আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা জানাযার দোয়া বড়দের জন্য আরবি উচ্চারণ ভেঙ্গে ভেঙ্গে আমরা শিখব ইনশাআল্লাহ। আমি শুদ্ধভাবে বারবার উচ্চারণ করে আপনাদের শেখানোর চেষ্টা করব। যদি আপনার মুখস্থ না থাকে তাহলে মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি আপনার মুখস্থ থাকে তবুও শেষ পর্যন্ত দেখুন, যদি ভুল থাকে সেই ভুলটা শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। চলুন শুরু করে দিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বড়দের জন্য জানাযার দোয়া। আল্লাহুম্মা আল্লাহ, আমরা যখন আল্লাহ পাঠ করব কখনো বলবো না আল্লাহ, আমরা এটা মোটা করে অর্থাৎ পুর করে বলবো আল্লাহ, এবং লামের উপরে একালিপ টান দিব আল্লাহ হুম্মা। এই যে আমরা এখানে খেয়াল করি মিমের উপরে তাসদিদ আছে, যখনই মিমের উপরে তাসদিদ থাকে তখনই সেটা গুন্নাহ হয় এবং এই গুন্নাহকে ওয়াজিব গুন্নাহ বলা হয়। তাহলে আমরা হা মিম পেশ হুম, এখানে আমরা গুন্নাহ করব। মিম গয়েন জবর মাগ, হুম মাগ, হুম মাগ। গুন্নাহ অর্থ নাকের বাসি থেকে যে আওয়াজ হবে সেটাকেই গুন্নাহ বলা হয়। আল্লাহুম্মা ফিরলি ফিরলি হাইয়িনা। হা, এটা হলো বড় হা। বড় হা হলকের মধ্যখান থেকে একটু চাপ দিয়ে উচ্চারিত হবে। হাইয়িনা, নুনে একালিপ টান হবে। হাইয়িনা ওয়া মাইয়িতিনা, এই যে এখানেও নুনে একালিপ টান হবে। জবরের বাম পাশে খালি আলিফ থাকলে একালিপ টান হয়। ওয়া মাইয়িতিনা, নুনে একালিপ টান। ওয়াশা শিন, শিনে একালিপ টান। ওয়াশাহিদিনা, এটা হলো ছোট হা, হলকের শুরু থেকে উচ্চারিত হবে। ওয়াশাহিদিনা, নুনে একালিপ টান হবে। ও গ, গইনে চার আলিফ টান হবে। ও গ ইবিনা, এই যে নুনে একালিপ টান। ও গ ইবিনা, ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া সগীরিনা। আমরা অনেকে পাঠ করি সাগিরিনা, আমরা এটাকে সা বানিয়ে ফেলি, আসলে এখানে সদ আছে। অসগি গয়নিয়াজের গি, এখানে একালিপ টান হবে। রিনা নুন আলিফ জবর না, এখানেও একালিপ টান। অসগিরিনা। অকাবি বা ইয়াসের বি, এখানেও একালিপ টান। ওয়াকাবিরিনা ওয়াকাবিরিনা ওয়াকাবিরিনা। ওয়াজাকারিনা ওয়াজাকারিনা, নুনতে একালিপ টান। ওয়া উং সা, সাতে একালিপ টান, না নুন আলিফ জবর না, এখানেও একালিপ টান। ওয়া উং সা না ওয়া উং সা না ওয়া উং সা না। আল্লাহুম্মা আল্লাহুম্মা, এই যে আল্লাহ, আমরা বলবো না আল্লাহ। হুম্মা মিমতে এখানে গুন্না করব, কারণ উপরে তাসদিদ আছে, এটা ওয়াজিব গুন্না। আল্লাহুম্মা, আল্লাহতে লামতে এক আলিফ টান। আল্লাহুম্মা মান আহ ইয়াই, আহ ইয়াই, এটা হলো বড় হা, হলকের মধ্যখান থেকে উচ্চারিত হবে। হামজা হা জবর আহ, ইয়া ইয়া জবর ইয়াই, আহ ইয়াই তাহু তাহু আহ ইয়াই তাহু, এই যে ছোট হা, এর উপরে উল্টা পেশ আছে, একালিপ টান হবে। মান আহ ইয়াই তাহু মিন্না, নুনের উপরে তাসদিদ আছে এবং একালিপ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ, এই কারণে মিন্না আহইয়াইতাহু মিন্না। এই যে এখানে খেয়াল করুন, ফা জবর ফা, হামজা হা জবর আহ, তাহলে ফা আহ, এটা হলো বড় হা, হলকের মধ্যখান দিকে একটু চাপ দিয়ে উচ্চারণ করব। ফা আহ, ইয়াজের ই, হা উল্টাজের হি, এটা হলো ছোট হা, হলকের শুরু থেকে উচ্চারণ হবে। তাহলে ফা আহ ইহি, ফা আহ ইহি আলাল, আমরা অনেকে বলি আলাল, এই যে আইনকে আমরা হামজা বানিয়ে ফেলি, আসলে হামজা বানালে অর্থটা চেঞ্জ হয়ে যাবে, এজন্য আমরা আইন হলকের মধ্যখান থেকে একটু চাপ দিয়ে উচ্চারণ করব। আলাল ইসলাম, ইসলাম, লামতে একালিপ টান, আলাল ইসলাম। ওয়ামাং, ওয়ামাং, মিম নুন জবর মাং, এখানে গুন্না হবে। তাওয়াফাইতাহু, তাওয়াফাইতাহু, ওয়ামান তাওয়াফাইতাহু, হুতে এক আলিফ টান, ওয়ামান তাওয়াফাইতাহু মিন্না, এই যে নুনের উপরে তাসদিদ আছে, মিন্না, এখানে ওয়াজিব গুন্না হবে এবং এক আলিফ টান হবে। মিন্না ফাতাওয়াফাহু, ফাতাওয়াফাহু, হা উল্টা পেশ হু, এখানে এক আলিফ টান, ফাতাওয়াফাহু আলাল ঈমান, হামজা ইয়াজের ই, এখানে এক আলিফ টান হবে, মিম জবর মা, এখানেও এক আলিফ টান হবে, আলাল ঈমান। এই যে আমরা এখানে আইনের উচ্চারণ, আইন আমরা হলকের মধ্যখান থেকে উচ্চারণ করব, কখনোই আমরা বলবো না আলাল, হামজা বলবো না, আলাল ঈমান, আলাল ঈমান। সম্মানিত দর্শকবৃন্দ, আমি এখন মিলিয়ে পড়ব, আপনারাও আমার সাথে সাথে মিলিয়ে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আমি আবারও পাঠ করছি। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মা তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। সম্মানিত দর্শকবৃন্দ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুন্দরভাবে শুদ্ধভাবে বড়দের জানাজা দোয়া শেখার তৌফিক দান করুন। আপনাদের দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। দেখা হবে আরেকটি ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।